আসলে একজন শিল্পী হচ্ছে তার স্বীকৃতি হচ্ছে কাজের ক্ষেত্রে। সে জনগণের কাছে পৌঁছবে তার কাজ দিয়ে। একটা শিল্পীর সৃষ্টি যখন হয় তার কোনো পক্ষ বিপক্ষ থাকে না। আমরা যারা সৃষ্টি হয়েছি, যারা স্টার হয়েছে, তাদের ছবি যখন হলে চলতো তখন জনগণ যে যেত তাদের ছবি দেখতে, সেখানে কিন্তু কেউ আওয়ামী লীগ না, কেউ বিএনপি না, কোনো জামাত না, আম জনতা গ্রহণযোগ্যতায় একজন শিল্পী সৃষ্টি হয়। একজন শিল্পীর ব্যক্তিগত পার্সোনালি ভালো লাগা ভালোবাসা থাকতেই পারে যে কোনো দলের প্রতি, কিন্তু একটা দলের প্রতি পার্টিকুলারলি একটু ভালোবাসা ভালো লাগা থেকে তাকে যে অপবাদ দেওয়া হচ্ছে, অকথ্য ভাষা গালিগালাজ করা হচ্ছে, দালাল বলা হচ্ছে, আরো অনেক বিশ্রী বিশ্রীকর শব্দ দূষণ শিল্পীদের করা হচ্ছে, এটা আমি টোটালি বিপক্ষে।
ভাষা ব্যবহার
একজন শিল্পীর ভালো লাগা থেকে সে যে কোনো দলকে সাপোর্ট করতে পারে, এটা তার ব্যক্তি স্বাধীনতা। আমি শুধু চাই এখানে বাক স্বাধীনতা আসবে, কোনো দল না। যার যার ন্যায্য পাওনা অনুযায়ী কিংবা যার যার প্রতিভা অনুযায়ী তাকে পুরস্কৃত করা হোক। আমাদের শাকিব খানকে নাকি কখনো সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, যেটা একবার পেয়েছে, কিন্তু অনেকে অনেকবার পেয়েছে, কিন্তু আমাদের শাকিব খান তার সে যে যতবার তার পাওয়া উচিত, কেন অনেক ভালো ভালো মুভি সে করেছে।
পেয়েছে।
আবার অনেক হিরোইনও দেখেছি যে তারা অনেক ভালো ক্যারেক্টার করেছে, অভিনয় করেছে, তাদেরকে ওভাবে পুরস্কৃত করা হয়নি। অনেক স্টেজে তোলার ব্যাপারেও দেখেছি বৈষম্যতা। আমরা এই বৈষম্যতাগুলি আসলে শিল্পী হিসাবে চাই না।
আর যেহেতু
আর এফডিসি কেন্দ্রিক আমি এফডিসি যেটা চাই যে আমরা যারা চলচ্চিত্রের অভিনেত্রী, আমাদের এফডিসি থাকবে অভিনয়ের জন্য, এখানে আমরা অভিনয় করব, বাট এখানে কোনো রাজনৈতিক চর্চা হোক এটা আমি একজন শিল্পী হিসাবে আসলে আমি চাই না। কারণ দেখা যাচ্ছে যে যখন যে দল থাকবে তো তাদের তো কিছু রাষ্ট্রীয় প্রোগ্রাম থাকে, তো সেখানে ধরেন আমরা যেহেতু নেত্রী ইলেক্টেড, সো আমাদের সেসব প্রোগ্রামগুলিতে অ্যাটেন্ড করতে হয়েছে। হ্যাঁ, তো অ্যাটেন্ড করার পরে এই যে সরকার যখন পতন হলো, যারা অ্যাটেন্ড করেছে তাদেরকে যেভাবে তাচ্ছিল্য ভাষায় সোশ্যাল মিডিয়ায় লজ্জিত করা হয়েছে, আসলে এটির পক্ষপাতী না। একটা শিল্পী তো আমরা পেট রাজনীতিতে বিশ্বাস করি, আমরা কাজ করি, কাজের বিনিময়ে আমরা অর্থ উপার্জন করি। এখানে শুধু শুধু রাজনীতির একটা খোলস কিংবা রাজনীতির একটা পরিচয় আমাদের দিলে পরবর্তীতে হয়তোবা আমাদের চলাফেরায় অনেক কষ্ট হয় কিংবা অনেক প্রতিবন্ধকতার মধ্যে আমরা পড়ি, যেটা একজন শিল্পী হিসাবে কাম্য না আসলে।
আচ্ছা, এখানে একটা বিষয় অ্যাড করতে চাচ্ছি। অনেকেই বলছেন না না, অনেকেই বলছেন, নাটকের আমি কয়েকজন নির্মাতা বলেন অভিনেত্রী শুনেছি তারা সেন্সার উঠে দেওয়ার কথা বলতেছে, সেন্সার দরকার নাই।
জানি না কি বলতেছি আসলে, কি কে আবার মাইরে খাবে।
এটা আমি একটু ভাষা যোগ করে যে সেন্সার ইস্যুটা রাষ্ট্রের মানে ভালো ভালো দেশ যেগুলো আছে বা সিনেমা থেকে বলিউড থেকে শুরু করে হলিউড থেকে সবকিছুতে সেন্সার জিনিসটা নাই, তাদের অনেক আগে উঠিয়ে দিয়েছে।
এই সেন্সার বিষয়টা নিয়ে
সার্টিফিকেশন গ্রেড সিস্টেম আছে যে সিনেমার মেরিট অনুযায়ী সেটাকে গ্রেডিং এ গ্রেড করতে পারে, বি গ্রেড করতে পারে দর্শক অনুযায়ী।
গ্রেডিং সিস্টেম
সেটা বাংলাদেশ প্রেক্ষাপটে এখনো হয়নি। এখন যারা পপুলার নির্মাতা আছে তারা চাচ্ছে যে সেন্সরটাকে তুলে দিয়ে গ্রেডিং সিস্টেম চালু। এক্ষেত্রে আপনার কি বলবেন আসলে?
এখন এক্ষেত্রে আমি বলবো যে সিনিয়র যারা আছে চলচ্চিত্রে তারা ডিসিশন নেবে।
বন্ধ করতে হবে।
পক্ষে না বিপক্ষে আপনি চাচ্ছেন কিনা? এফডিসি গণতন্ত্র নির্মাতারা কখনোই চাই সেন্সার চেয়েছে তারা, কিন্তু নাটকের।
আপনি জোরে বলবেন, জোরে বলবেন। যেহেতু সারা দেশটা সেন্সরের উপরে যেরকম স্বাধীনতা আছে, আমাদের তো এরকম নাই।
মানে অনেক কাজ আছে বছরের পর কাজ বছর ঝুলে থাকে।
আমি মনে করি যে সেন্সারেও যদি দুর্নীতি হয়, সেন্সরেও যদি একনায়কতন্ত্র হয়, স্বৈরাশাসন হয়, তো আমি সেরকম সেন্সার চাই।